নমস্কার, জয় মাতারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী আজ আপনাদের সামনে এসেছি যারা হচ্ছে নতুন বছর মানে দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে যারা গৃহপ্রবেশে যাবেন, এই জানুয়ারি মাসে হচ্ছে গৃহপ্রবেশের হচ্ছে চারটে ডেট রয়েছে। আপনারা এই চারটের যে কোনো একটা ডেটে আপনারা নতুন ঘরে, যেরকম হচ্ছে আপনি নতুন ঘরেও যেতে পারেন এবং দেখা গেল আপনি কোনো ভাড়া ঘর নিয়েছেন, সেই ভাড়া ঘরেও আপনি শিফটিং করতে পারেন। কারণটা কি হচ্ছে, আমরা যে নতুন ঘরে যাচ্ছি সেই ঘরটায় যাচ্ছি হচ্ছে তিথি নক্ষত্র দেখেই আমাদের যাওয়াটা প্রয়োজন। সেই জন্য হচ্ছে এই জানুয়ারি মাসে হচ্ছে চারটে ডেট রয়েছে, তার চারটে ডেটের মধ্যে হচ্ছে প্রথম ডেটটা হচ্ছে পাঁচ তারিখ। আপনি পাঁচ তারিখ রবিবার আর আপনি আপনার নিচের নতুন ঘরেও যেতে পারেন এবং আপনি একটা ঘরের থেকে আরেকটা ঘরে শিফটিং করবেন বা কোনো ভাড়া ঘরে যাবেন, সেই জন্য প্রথম ডেটটা হচ্ছে রবিবার, মানে রবিবার পাঁচ তারিখ, জানুয়ারি মাসের পাঁচ তারিখে আপনি কিন্তু আপনি নতুন ঘরে গৃহপ্রবেশ করতে পারেন। দ্বিতীয় দিনটা হচ্ছে এগারো তারিখ শনিবার। এগারো তারিখ শনিবারও আপনি আপনার নতুন গৃহপ্রবেশ করতে পারেন, দোকান উদ্বোধন করতে পারেন, ব্যবসায়ী সেন্টার সব আপনি করতে পারেন, তাতে আপনার কোনো অসুবিধা হবে না। এই দিনগুলোতে আপনি গৃহপ্রবেশ করতে পারবেন। তৃতীয় দিন হচ্ছে পঁচিশ তারিখ। পঁচিশ তারিখ হচ্ছে শনিবার। পঁচিশ তারিখ শনিবারও আপনি কিন্তু গৃহপ্রবেশ করতে পারবেন, তাতে আপনার শুভ দিন দেখা দিয়েছে। এবং চতুর্থ যে লাস্ট যে তারিখটা, সেই তারিখটা হচ্ছে আঠাশ তারিখ। আঠাশ তারিখ মঙ্গলবার। এই আঠাশ তারিখ মঙ্গলবারও কিন্তু আপনি গৃহপ্রবেশ করতেন বা আপনি কোনো ঘর ভাড়া নিয়েছেন সেই ঘরে যেতে পারেন এবং আপনি কোনো ব্যবসায়ী স্থান করছেন সেই ব্যবসাটাও কিন্তু আপনি ওপেনিং করতে পারেন, তাতে কোনো অসুবিধা দেখা যাবে না। কিন্তু এই ঘরগুলোতে যেতে গেলে আপনাকে এই যে যে চারটে দিন বললাম, আপনি আপনারা যে যে মতেই হোক না কেন গণেশ পুজো করে আপনারা ঘরে ঢুকলে আপনাদের সেই ঘরের শ্রীবৃদ্ধি এবং ঘরের মধ্যে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে। এবং হচ্ছে আপনি যদি ব্যবসা করেন সেই ব্যবসাতে দেখবেন যে আপনার লাভ হবে এবং মুনাফা হবে। এবং আপনারা যদি বসতের জন্য যে দেখা গেল আপনি কোনো একটা ঘর ছেড়ে আর একটা ঘরে ভাড়া যাচ্ছেন, তবুও আপনি ভাড়া গেলেও সেই ঘরটাতে আপনি এই এই চারটে তিথিতে আর কি, যেরকম হচ্ছে পাঁচ তারিখ, এগারো তারিখ, পাঁচ তারিখ, এগারো তারিখ, পঁচিশ তারিখ এবং হচ্ছে আঠাশ তারিখ, এই চারটে দিন যখনই আপনি ঘরে থাকবেন তখনই একটা পণ্ডিতজি বা ব্রাহ্মণকে নিয়ে একটা গণেশ পুজো করে আপনি ঘরের মধ্যে ঘরে গৃহপ্রবেশ করবেন, তাতে দেখবেন আপনার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে এবং ব্যবসার জায়গায় খুব ভালো হবে। এবং এই দিনগুলোতে আপনি যদি ঘরে করেন তাহলে দেখবেন আপনার আয় উন্নতি ও শ্রীবৃদ্ধি বাড়বে। আজ এই অবধি বলে আমি আমার ভিডিওটাকে এইখানটায় সমাপ্ত করতে যাব। কিন্তু আপনারা যদি আমার ভিডিওটাকে ভালো লাগে তাহলে নিশ্চয়ই আপনারা শেয়ার, লাইক, শেয়ার দিয়ে লাইক শেয়ার করবেন। আর যদি আপনারা দেখা গেল কখনো যে যে কখনো আপনারা এই ঘরটাকে ছেড়ে অন্য ঘরে ট্রান্সফার করবেন বা অন্য ঘরে গিয়ে আর কি বসবাস করার চিন্তা ভাবনা করবেন, যদি এরকম যদি আপনাদের কোনো সমস্যার সম্মুখ হয়ে থাকেন তাহলে আপনি আমাকে ফোন ফোনে বা আমার হোয়াটসঅ্যাপে লিখে পাঠাতে পারেন যে স্যার আমি এখানটায় এতদিন বসবাস করছি, আজ এখান থেকে আমি অন্য জায়গায় যাব, সেই দিনটাকে কবে গেলে ভালো হয়, কোন মাসে গেলে ভালো হয় বা কি বারে গেলে ভালো হয়, সেই জন্য আপনার নামটা দিতে হবে। সেই নামের উপরে বেস করে আপনাকে কিন্তু বলতে হবে যে আপনা আপনার নামটা দিতে হবে যে এবং আপনার নামটার উপরে বেস করে যে আপনি কবে আপনার ঘরে গৃহ প্রবেশ করবেন সেটা সেই দিনটা কবে ভালো, বা আপনি যে ব্যবসার স্থানটাকে করছেন বা আপনি যে ব্যবসার স্থানটা করছেন সেই ব্যবসার স্থানটা আপনাকে কিভাবে শুভ হবে বা কোন দিন গিয়ে শুভ হবে সেটাও কিন্তু একটা বিষয় বুঝবার বিষয় আছে। সেই জন্য একটু আপনারা আমাকে ফোন করে নিলে সেটাই হচ্ছে সব থেকে ভালো হবে, তাহলে আপনাদের ভালো হবে। বা আপনার ডেট অফ বার্থের সঙ্গে বা আপনার নামের সঙ্গে মিক্সড করেও যদি আপনি ট্রান্সফার হতে চান সেই জায়গাটা কিন্তু আরো ভালো হয়। সেই জন্য আপনারা যে কোনো জিনিস ডিসিশন নেওয়ার আগে যদি একটু আমাকে বলেন তাহলে আমি কিন্তু পঞ্জিকা দেখে আপনাদের ডেটটা এবং তিথি নক্ষত্রটা দিয়ে দিতে পারি। দেখুন একটা জিনিস, ফোন করলেই যে আমাকে যে ভিজিট দিতে হবে সেরকম তো কোনো কথা নেই। আপনারা আমার কাছ থেকে সব সময় আমার ফোনের স্ক্রিনে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফেসবুকে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার স্ক্রিনে দেখবেন আমার যে ভিডিও মানে ভিডিও চলছে সেখানটাও দেখবেন যে ফোন নাম্বার আছে। আপনারা সবসময় আমার সঙ্গে যোগাযোগ, কত মানুষ না কত রকম ভাবে আমার কাছে জিজ্ঞাসা করে, আমি কিন্তু প্রত্যেকটা মানুষকেই তাকে সঠিক সিদ্ধান্ত দিয়ে থাকি, এটাই অঙ্গীকার করি আমি। যাক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং প্রণাম। আপনারা আমার ভিডিওটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইবার করবেন এবং ভালো লাগলে বেল আইকনটাকে ক্লিক করে সবার আগে যাতে ভিডিওটা আপনার কাছে পৌঁছায় সেই জন্য এই মানসিকতা করব। আপনাদের সঙ্গে সর্বদাই আমাকে রাখবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা।